আগামীকাল খুলনা টাইগার্স বনাম Chittagong Kings the second qualify match খেলা হবে। মানে চিটাগং কিংস কি পারবে খুলনা টাইগার্সকে হারিয়ে ফাইনাল ম্যাচে যেতে? ফাইনাল ম্যাচে তো অলরেডি বরিশাল চলে গেছে, তো এবার চিটাগং কিংস আর খুলনা টাইগার্সের খেলা এখন এটাই শেষ ম্যাচ। তো এবার মানে খুলনা টাইগার্সকে হারানোটা এতটাই সহজ না চিটাগং কিংসের, কারণ হচ্ছে খুলনা টাইগার্স এখন যথেষ্ট শক্তিশালী হয়ে গেছে, তাদের প্লেয়াররা এখন দুর্দান্ত ফর্মে আছে। নাইম শেখ এবারের বিপিএল এর সর্বোচ্চ রান, এখন সর্বোচ্চ রান স্কোর এখন তার নাইম শেখের, সে দুর্দান্ত ফর্মে আছে। গত ম্যাচেও টানা হাফ সেঞ্চুরি করছে। মানে এবার মেহেদী হাসান মিরাজ, নাসুম আহমেদ, মানে বোলার ব্যাটসম্যান সবাই দুর্দান্ত ফর্মে। তার সাথে তাদের বিদেশি প্লেয়ার হিটমিয়ার হোল্ডার তারা আছে দুজন প্লেয়ার। এখন নতুন হয়তো আজকে শোনা যাবে নতুন প্লেয়ার আরেকটাকে কিনে নিয়ে আসছে তারা। তো সেখানে চিটাগং কিংসের মানে জেতাটা এতটা সহজ হবে না, কারণ চিটাগংয়ের বিদেশি প্লেয়াররা দেখেন আপনি মানে বশিষ্ঠ, তারপরে আরও এরা গ্র্যাম ক্লার্ক, এরা তেমন একটা মানে কোনোদিন খেলা পারে কোনোদিন খেলা পারে না, এদের কোনো ঠিক ঠিকানা নাই। মানে এরা প্রতিদিন ফর্মে যে থাকে একটা সেটা নাই তাদের, তারা হঠাৎ আউট হয়ে যায়, হঠাৎ খেলা পারে এরকম। তো সেখানে তাদের আছে শুধুমাত্র রান করে ইমন, তারপর যায় শামীম পাটোয়ারি, এই দুজনে রান করে প্রত্যেকটা দিন, এরাই মানে দলকে বাঁচায়। এছাড়া বিদেশি প্লেয়ার তেমন একটা কিছু করতে পারে না। হায়দার আলী মাঝে মধ্যে ভালো ব্যাটিং করে। তো খুলনা টাইগার্স রংপুর রাইডার্সের মতো শক্তিশালী দলকে হারাই ফেলছে, সেখানে চিটাগং কিংস তো মানে তাদের সাথে পাত্তাই পাবে না। চিটাগং কিংস তো কোনো দলে না তো তাদের জন্য, যেখানে তারা রংপুর রাইডার্সের মতো শক্তিশালীকে হারিয়ে আরও আত্মবিশ্বাস যোগাই ফেলছে তারা নিজেদেরকে। তো সেখানে চিটাগং কিংস কিন্তু যেমন গতকালকে প্রথম কোয়ালিফাই ম্যাচে বরিশালের সাথে মানে ব্যাটিংয়ে নেমে চাপের মুখে পুরো অবস্থা খারাপ তাদের, মানে একের পর এক শুধু আউট, মাত্র 150 রান নিচে শামীম পাটোয়ারি বাঁচাইছে তাদেরকে। সে এরকমই অবস্থা হতে পারে খুলনা টাইগার্সের সাথে যদি তারা প্রথম ব্যাটিং নেয়, কারণ তারা চাপ নিতে পারে না, এটা তাদের মনে হচ্ছে। এর আগে তারা 200 প্লাস রান করলেও পারে না, গত ম্যাচে বরিশালকে হারিয়ে ফাইনালে যেতে পারে না, সে দল এখন খুলনা টাইগার্সের সাথে খেলবে। কিন্তু দেখা যাক, দুই দলই যথেষ্ট শক্তিশালী দল, মানে খেলা জমে ক্ষীর হয়ে যাবে। আর খুলনা টাইগার্সে মেহেদী হাসান মিরাজের দুর্দান্ত ক্যাপ্টেন্সি, মিরাজের অবিশ্বাস্য ক্যাপ্টেন্সিতে তো রংপুর রাইডার্সকে হারিয়ে দিছে খুলনা। তো সেখানে মানে চিটাগং কিংসের জেতাটা অনেক কষ্টকর হবে। বিষয় হচ্ছে খুলনা যদি বরিশালের সাথে ফাইনালে চলে যায় চিটাগং কিংসকে হারিয়ে, তাহলে ফাইনাল ম্যাচটা আরও জমে ক্ষীর হয়ে যাবে, কারণ খুলনা টাইগার্স এখন তারা যথেষ্ট ফর্মে এবং তারা লড়াই করতে জানে। চিটাগং কিংসের যদি ফাইনালে যায় তাহলে তারা রান করতে পারবে না, ওই যে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো হবে, 150 রান নিবে আস্তে করে ফরচুন বরিশাল জিতে যাবে। মানে যে দল জিতুক, আপনার রান যদি হয় 200 প্লাস রান, তাহলে ম্যাচটা দেখতে আলাদা একটা মজা আসে। তো সেখানে বরিশাল আর খুলনা টাইগার্স দলে মানে দুই দল ফাইনাল হলে তাহলে ম্যাচটা আরও একটু জমে ক্ষীর হয়ে যাবে। চিটাগং কিংস মানে রান করতে পারে না, গতকালকে 150 রান করছে, তো তারা মনে হয় না জিততে পারবে খুলনা টাইগার্সের সাথে।
খুলনায় এবার একটা রেকর্ড করে ফেলবে, তারা ফাইনাল ম্যাচে চলে যাবে। হয়তো আজকের মধ্যে আরেকটা আর দুজন প্লেয়ারকে তারা ডিরেকশন করে নিয়ে আসবে, এরকমই হতে পারে। আর বরিশাল তো জিমি নিশামকে নিয়ে আসছে, জিমি নিশাম খেলে, মানে বরিশাল এখন শক্তিশালী, আরও শক্তিশালী হয়ে উঠছে। মানে কাকে রেখে কাকে খেলাবে প্লেয়াররা, ডেভিড মালান, কাইল মেয়ার্স, এখন আসছে জিমি নিশাম, মানে একের পর এক ব্যাটসম্যান হয় রে ভাই, পুরো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের মতো হয়ে গেছে ফরচুন বরিশাল, এখন আরও শক্তিশালী। মনে হচ্ছে এবারও চ্যাম্পিয়ন হবে বরিশাল, কারণ তাদেরকে হারানোর শক্তি এখন কোনো দলের নাই, মানে চিটাগং আর খুলনারও নাই মনে হয়। এটাই বোঝা যাচ্ছে যে শক্তিশালী হয়ে ফিরবে তারা ফাইনাল ম্যাচে। তো দেখা যাক কী হয়। খুলনা টাইগার্স আর চিটাগংয়ের জন্য শুভকামনা। দুই দল কাকে হারিয়ে কে ফাইনালে যায় সেটাই দেখার পালা।